আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে কলেজে ভর্তির আবেদন করেছেন, আপনাদের সকল কার্যক্রম ভর্তি শেষ হয়ে গেছে গত ১৩ তারিখ থেকে। এখন শুধু আপনারা কোন কলেজে চান্স পেলেন, কে কোন কলেজে ভর্তি হতে পারবেন সেই তালিকা প্রকাশই বলি আর ভর্তির রেজাল্টটি বলি, প্রকাশ কবে কখন প্রকাশ করেন শিক্ষা বোর্ড, সে বিষয়টা পরিষ্কার একটা নোটিশ প্রকাশ করেছেন শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। প্রিয় শিক্ষার্থী, সেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নোটিশটি দেখতে হলে আপনাকে যেটা করতে হবে, গুগলে গিয়ে সার্চ দিয়ে লিখতে হবে Dhaka education board. Dhaka education board লিখে সার্চ করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে আপনাকে এভাবে প্রবেশ করতে হবে ক্লিক করে। ক্লিক করলেই আপনি সরাসরি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যখন আপনি আসবেন তখন এখান থেকে প্রিয় শিক্ষার্থী আপনারা যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এক্সআই নামক একটা জায়গা রয়েছে, এক্সআই অ্যাডমিশান। এক্সআই অ্যাডমিশানে আপনি ক্লিক করে দিবেন। তাহলে এক্সআই অ্যাডমিশানে ক্লিক করে দিলে আপনাকে সেই বোর্ডের ওয়েবসাইটে সরাসরি নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের আবেদন মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সম্পন্ন হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে আগামী ২৩/৬/২০২৪। ২৩/৬/২০২৪ তারিখে আপনাদের এই রেজাল্ট প্রকাশ করা হবে। কে কোন কলেজে আপনারা ভর্তি হলেন, কে কোন কলেজে ভর্তি হতে পারবেন, চয়েসে কার কোথায় হয়ে গেল, তো সেটা প্রকাশ করা হবে রাত ৮টায়। প্রিয় শিক্ষার্থী, রাত ৮টায় রেজাল্ট প্রকাশ করা হলো। রাত ৮টায় কিন্তু আপনি সরাসরি রেজাল্ট পাবেন না, এটা পেতে পেতে রাত ৯টা বেজে যায়। তো প্রিয় শিক্ষার্থী, দেখলেন কবে কখন আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে তার একটা তারিখ। আপনাদের সবার কাঙ্ক্ষিত কলেজে চান্স হোক এ প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।